আসসালামু আলাইকুম। যদি আপনাদের কাছে এরকম একটা পানির মোটর থাকে আপনাদের অনেক টাকা বেঁচে যাবে। তো আপনারা বলতে পারেন কেমনি? মনে করেন আপনি এখন গর্তের ভিতরে অনেকগুলো পানি আছে, তো আপনি ছোটো মোটর দিয়ে পানিগুলো ফালাইতে আপনার অনেক টাইম দরকার। আর যদি এরকম একটা মোটর থাকে, মনে করেন এখন এই গর্তের ভিতরে পানিগুলো আছে, এগুলো ফালাইতে 2 থেকে 3 মিনিট লাগবে। এখন দেখি প্রায় মানুষ ঘরে যে বিটাগুলো আছে এগুলা বিট বালু দিয়ে ফুল করে। তো এই মোটরটা থাকলে কি সুবিধা, আপনি যখন বিট বালু নিয়ে আসবেন, এই মোটরের পাইপটা 2 ইঞ্চি, এটা দিয়ে স্পিড হচ্ছে প্রচুর। তখন আপনারা কি করবেন, এই মোটরের সাহায্যে পানির মাধ্যমে আপনি বিট বালুগুলো যখন বিট বালুর ভিতরে পানিগুলো মারবেন তখন প্রত্যেক জায়গাতে ওগুলা চলে যাব এই পানির মাধ্যমে। তো আর এটা আরএফএল কোম্পানিতে আছে, এটা মনে হয় ৯,০০০ টাকার মতো বেচে। আর এটা আমার না, আমাদের মিস্ত্রির। ওই পাইপটা শুধু আমি কিনে আনছি বাইরের থেকে, ফুট নিচে ৮ টাকা করে। এখন হলো ডিজিটাল যুগ, আস্তে আস্তে মনে করেন মেশিনের মাধ্যমে কাজগুলা সম্পূর্ণ হবে, লোকের মাধ্যমে কাজ আস্তে আস্তে কমে যাবে সম্ভাবনা বেশি আমি দেখতে পাচ্ছি। আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। এখন এই মোটরের মাধ্যমে আমি 10,000 টাকা যদি এখানে একটা মোটর নিই, আমার 20,000 টাকার কাম হবে, তাহলে আমার জন্য সুবিধা। আর বাইরের মানুষ দিয়ে যদি কাজ করায় আমার 20,000 থেকে 30,000 টাকা বেশি যাবে। তো আপনারা কি বলেন?
হ্যাঁ,
মারো তো।
কাঁকড়া মাথা সবাই খাবো আইডিয়া দেখো
ঠিক আছে, ঠিক আছে।
আর এগুলো
দেখছেন 2 মিনিট, 2 মিনিট মনে হয় না এটা হিসতে 2 মিনিট হয় না, হাইস্ট 5 মিনিট লাগবে টোটাল।
মিনিট লাগে নাই।
এটা মেশিনটা হইলো পাওয়ারফুল মেশিন, এখন সবাই এটা ব্যবহার করে। এখন অত্যাধুনিক যুগ, আগের মতো না, এখন বালতি কেটে কেটে পানি ফেলাই দেবো। এখন এই মেশিনটার মাধ্যমে যত বড় গর্ত হোক না কেন পানি সবগুলো চলে যাবো এই পাইপের মাধ্যমে। হ্যাঁ, goat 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 goat. ও ও ও ও মোটর অফ করেন।